বৃষ্টির পর টবে অনেক সময় পানি জমে থাকে। এটা আমাদের মতো ছাদ বাগানিদের একটা কমন সমস্যা। তবে টবে অনেকক্ষণ পানি জমে থাকলে আমাদের প্রিয় গাছগুলোকে হারাতে হয়, অর্থাৎ গাছগুলো মারা। তবে পানি জমা মানে আমাদের বুঝতে হবে টবের ড্রেনেজ ব্যবস্থা ভালো নেই। বন্ধুরা, আজ আমি আপনাদের কয়েকটি টিপস তুলে ধরব, যা দেখলে আপনার টবে পানি জমা থেকে সমাধান পাবেন, সাথে সাথে শখের গাছগুলো বাঁচাতে পারবেন।